আসসালামু আলাইকুম, FS Firoz VLOGGING আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আলু দিয়ে একটি বিকালে মচমচে নাস্তার রেসিপি। তো এই রেসিপিটি বানানো যাক। রেসিপিটি বানাতে প্রথমে আমার লাগবে আলু। আমি এরকম সাইজের কতগুলো আলু নিয়েছি, এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আমার এতগুলো আলু লাগবে না, আমি এখান থেকে দুটো আলু আমি কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। কেটে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি দুই মিনিটের জন্য পানিতে। এবার একটি ঝাঁকনাতে আমি পানিগুলো ঝরিয়ে নেব। আর আলাদা একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, নিয়ে নিয়েছি দেড় চামচ গোলমরিচের গুঁড়া আর এক প্যাকেট ম্যাগি মশলা। এবার নিব এক চামচের অর্ধেকের কম পরিমাণ বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে ঘন করে। স্বাদ মতো লবণ দিয়ে আবার সবগুলো উপকরণের সাথে মেশাতে হবে। সবগুলো উপকরণ মেশানোর পর মিশ্রণটির ঘনত্ব ঠিক এরকম হবে। এবার গুলানো মিশ্রণটির মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুর গায়ে ভালোভাবে মিশ্রণটি মাখিয়ে নিতে হবে। আমি আলাদা একটি প্লেটে ময়দা দিয়ে ময়দা দিয়ে রেখেছি। এই ময়দাগুলোর উপরে আলুগুলো দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। দেখুন আমি কিভাবে কোট করে নিচ্ছি। সেম প্রসেসে সবগুলো আলু এভাবে কোট করে নিতে হবে। এখানে আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটি যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কোট করে রাখা আলুগুলো আমি এক এক করে দিয়ে দিব। এরপর চুলার পাওয়ারটা আমি মিডিয়াম করে দেব। আলুগুলোর যখন এক পাশ ব্রাউন কালার হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দেব। এভাবে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালোভাবে আলুগুলো ভেজে নিতে হবে। এইভাবে মিডিয়াম আঁচে আলুগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে ভালোভাবে ভাজলে আলুগুলো ক্রিস্পি এবং মচমচে হবে। আলুগুলোর কালার এরকম চলে আসলে আলুগুলো উঠিয়ে নেবেন। আমি একটি প্লেটে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। বিকেলবেলা আলু দিয়ে বানানো এই মচমচে ক্রিস্পি নাস্তাটি সস বা চাটনির সাথে কিন্তু একেবারে জমে যাবে। মেহমান আসলে আপনারা অবশ্যই এই নাস্তাটি বানিয়ে খাওয়াবেন। তারা দেখে বুঝবে না এটি আলু ফ্রাই নাকি চিকেন ফ্রাই, খেয়ে বলবে অসাধারণ হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।